ছোট ধূসর বিড়াল, নাম তার মিউ। শহরের ব্যস্ত রাস্তায় সে একা থাকে। প্রতিদিন মানুষ আসে, মানুষ যায়, কিন্তু কেউ তাকে দেখে না। এক বৃষ্টির রাতে ক্ষুধায় কাঁপতে কাঁপতে সে একটি বন্ধ দোকানের সামনে বসে পড়ে। হঠাৎ এক শিশু তার হাতে বিস্কুট বাড়িয়ে দেয়। মিউ ধীরে ধীরে কাছে আসে, চোখে তার ভয় আর কৃতজ্ঞতা। সেদিন মিউ বুঝে যায়, সব মানুষ খারাপ নয়। ছোট্ট একটি ভালোবাসা তার পুরো জীবন বদলে দিতে পারে। আমার মিউ শুধু একটা বিড়াল না, সে আমার নীরব সঙ্গী। আমি কাঁদলে সে কাছে এসে চুপচাপ বসে থাকে। একদিন আমি খুব একা ছিলাম, কেউ আমার কথা শুনছিল না। তখন মিউ আমার কোলে মাথা রাখল। তার উষ্ণতা যেন বলল, আমি আছি। সেদিন বুঝলাম, সব বন্ধু মানুষ হয় না। মিউ কিছু বলে না, তবু সব বোঝে। ছোট্ট এই প্রাণীটাই আমার বড় ভরসা। সেদিন মিউ হঠাৎ অসুস্থ হয়ে পড়ল। সে আর আগের মতো দৌড়ায় না, শুধু আমার দিকে তাকিয়ে থাকে। আমি সারা রাত জেগে ওর মাথায় হাত বুলিয়ে দোয়া করলাম। মনে হচ্ছিল ওকে হারালে আমি একা হয়ে যাব। ভোরে মিউ ধীরে করে চোখ খুলল। আমি কেঁদে ফেললাম। সে যেন বলল, আমি এখনও আছি। সেই মুহূর্তে বুঝলাম, ভালোবাসা কখনো কথা ছাড়াই বাঁচিয়ে রাখে। মিউ সুস্থ হলেও আর আগের মতো দুষ্টু নেই। সে বেশি সময় আমার পাশেই থাকে। একদিন আমি কাজে ব্যর্থ হয়ে খুব ভেঙে পড়েছিলাম, চুপচাপ বসেছিলাম। মিউ ধীরে এসে আমার হাত কামড়ে ধরল, যেন বলছে, হাল ছেড়ো না। আমি ওর চোখের দিকে তাকিয়ে সাহস পেলাম। সেদিন বুঝলাম, মিউ শুধু আমার যত্ন নেয় না, সে আমাকে শক্তও করে। নীরব এই ভালোবাসাই আমাকে আবার দাঁড়াতে শিখিয়েছে।
এক সকালে মিউ আর আমাকে ডাকতে এলো না। সে শান্ত হয়ে ঘুমিয়েছিল, খুব শান্ত। আমি ওকে জাগালাম, কিন্তু সে আর চোখ খুলল না। বুকটা ফেটে গেল। আজও জানালার পাশে বসলে মনে হয় মিউ আসবে। সে নেই, কিন্তু শিখিয়ে গেছে, ভালোবাসা কখনো মরে না। মিউ আমাকে একা থাকতে শিখিয়েছে, আবার শক্ত হতেও শিখিয়েছে। সে চলে গেছে, তবু আমার ভেতরেই বেঁচে আছে। আমার মিউ চিরদিনের বন্ধু।
Guys, please subscribe my YouTube channel, linked in profile.